প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। 608 মডেলের যে ছাতাটি আপনারা খুঁজছিলেন সেই ছাতাটি কিন্তু আবারও রিস্টক হয়ে গেছে। এবং ছাতাটি রিস্টক হয়ে গেছে বলতে এই ছাতাটি আমাদের কেনা ছিল হচ্ছে অনেক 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 আগে, অর্থাৎ প্রায় নভেম্বর মাসে আমাদের যে ছাতাটি কেনা ছিল সে ছাতাটি আমরা আবারও হাতে পেলাম গতকালকে। আর এই ছাতাটি যেহেতু আমাদের আগের কেনা ছাতা, এই জন্যে এইটার প্রাইসটা একটা মারাত্মক একটা প্রাইস দেওয়া হবে। এইটার মডেল হচ্ছে 608, 608 স্টার 12 শিক অটোক্লোজ ছাতা, 1/2 স্টিক, 1/2 স্টিক। হাতলটা হবে হচ্ছে এই রকমের একটা ম্যাট লেমিনেশন হাতল। এটা হলো স্টারের 12 শিক, স্টারের 12 শিক BMW auto close windproof fibre ছাতা। কিভাবে আমি দেখাই আপনাদেরকে, এটা হচ্ছে সুইচ দিবেন খুলে যাবে, বাতাসে উল্টে গেলে ভাঙবে না, অর্থাৎ উইন্ডপ্রুফ। ভিতরে কাপড়টি হচ্ছে এটা হলো ব্ল্যাক মেটালিক করা, তার কারণে এটা সূর্যের ক্ষতিকর রশ্মি থেকে আপনার ত্বককে রক্ষা করবে, অর্থাৎ এটা হলো সানপ্রুফ। আর বৃষ্টির পানি এটার কোনো রকমের ভিতরে আসবে না, তার কারণে এটা হচ্ছে রেইনপ্রুফ। আর এইটা সুইচটা ছাতা যদি অতিরিক্ত বাতাসে উল্টে যায়, আপনি যদি সুইচটা চাপ দেন আবারও ছাতাটি তার জায়গায় চলে আসবে। এইটার নাম হচ্ছে কোড নাম্বার 608। অবশ্যই আমাদের কাছে ছাতা কিনতে হলে কোড নাম্বার নিয়ে আসবেন, কারণ 12 শিকের BMW আপনি যদি চান আমাদের কাছে প্রায় 20টার উপরে ভেরিয়েন্ট আছে, আপনি কোনটা নেবেন আমরা বলতে পারবো না। আর আপনি আমাদের কাছে ছাতা দেখতে পারবেন, যদি কিনতে পারবেন খুচরা অথবা পাইকারি ছাতা। আপনি 2-4 রকমের ছাতা দেখে একটা নেবার সুযোগ নাই, কারণ আমাদের লাভের মাত্রা এতই কম, আমাদের সীমিত সময়ে অনেক ছাতা বিক্রি করতে হয়। তো এখানে আপনার কালার থাকবে হচ্ছে, ভেরিয়েন্ট থাকবে 4টা। একটা হচ্ছে আপনার এই যে নেভি ব্লু দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার মেরুন, এরপর দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সবুজ এবং এটা হচ্ছে ব্ল্যাক। এই চারটা কালার, ব্ল্যাক, সবুজ, মেরুন এবং নেভি ব্লু, এই চারটা কালার কিন্তু যথাযথই থাকবে। স্টিক হবে হচ্ছে 12টা, স্টিক হবে হচ্ছে 12টা। এই যে 1/2 স্টিক, 1/2 স্টিক, স্টিক হবে হচ্ছে 12টা। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, 12টা স্টিক হবে 1/2 স্টিক। এবং ছাতাটা আপনার অটো ক্লোজ হবে, উইন্ডপ্রুফ হবে এবং এটা সুইচ দিলে যাবে, আবার সুইচ দিলে বন্ধ হয়ে যাবে। তো এই ছাতাটার প্রাইস হচ্ছে মাত্র আমরা করেছি এখন 410 টাকা, 410 টাকা এটা হচ্ছে পাইকারি দাম, 410 টাকা এটা হচ্ছে পাইকারি দাম। যারা খুচরাই নেবেন সরাসরি শোরুম থেকে এসে নিলে 10% সার্ভিস চার্জ বাড়বে, আর যদি অনলাইনে নিতে চান তাহলে অনলাইনে নিলে যারা খুচরা নেবেন তাদের জন্য 20% সার্ভিস চার্জ বাড়বে। পাইকারি নেবার শর্ত হচ্ছে মিনিমাম 10,000 টাকার পণ্য নিতে হবে, যেই ছাতায় আপনি নেন না কেন 6 পিস অথবা 6 পিসের উপরে নিতে হবে, এটা হচ্ছে পাইকারি নেবার শর্ত। অনেকে কালকের ভিডিও দেখে কমেন্টে দেখলাম বিদ্রুপ করেছেন যে মাত্র 10 টাকা কম, যদি পাইকারি দামে 2 টাকাও কমে সেটা আমাদের জন্য অনেক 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 বিশাল ব্যাপার। কারণ এই ছাতাটি আপনি যখন 12 শিকের একটা ছাতা দোকানে কিনতে যাবেন, আপনাকে কিনতে হবে 600 থেকে 700 টাকায়, সেইখান থেকে 50 টাকা কমিয়ে দিলে কোনো ব্যাপার না। যদি আপনি অনলাইনে কিনতে চান তাহলে আপনাকে কিনতে হবে হচ্ছে 990, 1000 টাকা থেকে 1250 টাকায়, সেইখানে 200 টাকা কমিয়ে দিলেও তাদের জন্য কোনো ব্যাপার না। আমাদের পাইকারি ছাতা বিক্রিতে লাভ হয় হচ্ছে 1 টাকা, 2 টাকা, 3 টাকা, সর্বোচ্চ 500 টাকার উপরে যে ছাতাগুলোর রেঞ্জ আছে আমরা সর্বোচ্চ 5 টাকা লাভ করতে পারি। এর মধ্যে আবার আমাদের খরচ খরচা আছে, লেবার খরচ আছে, ভ্যান ভাড়া আছে, এগুলা খরচ আছে। তো আমাদের ওই 1 টাকা লাভের থেকে টাকা বাদ দেওয়া সম্ভব হয় না। মার্কেটে যদি যখন যেরকম দাম আমরা কমে কিনতে পারি বেশি মাল কেনার কারণে, আমরা সেটা আপনাদেরকে সাশ্রয় করে দিই। আরেকটা জিনিস আপনাদেরকে বলে দিই, দেখেন যে গতকালকে ছাতা আপনার আমাদের নতুন স্টোর হয়েছে প্রায় আপনার 50 কার্টুন, 60 কার্টুনের উপরে, 60 কার্টুন ছাতা, 60 কার্টুন, 80 কার্টুনের উপরে ছাতা স্টক হয়েছে। মানে এই যে প্রায় 5000 ছাতা নতুন স্টক হয়েছে। 5000 ছাতা যদি 10 টাকা করে কমে যায় তাহলে 50,000 টাকা কিন্তু কমে যায়। 5000 টাকায় যদি 10 টাকা কমে যায় তাহলে ছাতার দাম কমে যায় প্রায় আমাদের 50,000 টাকা কমে যায়। তো এই 10 টাকা আমাদের জন্য অনেক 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 বড় বিষয়। 10 টাকা না, আমাদের জন্য 2 টাকাও অনেক বড় বিষয়। খুচরাতে আমরা 10% সার্ভিস চার্জ নেই। 10% সার্ভিস চার্জ দিয়ে এরকমের একটা প্রতিষ্ঠান চলে না, কারণ এই প্রতিষ্ঠান চালাতে প্রতি মাসে 4 জন কর্মচারী, প্রতিষ্ঠানের ভাড়া, এগুলা দিয়ে প্রায় 1 লক্ষ 1.5 লক্ষ টাকা খরচ আছে। খুচরা যদি আমরা দৈনিক 20,000 টাকা ছাতাও বিক্রি করি, আমাদের লাভ হবে 2,000 টাকা, মাসে 50,000 টাকাও না। তো খুচরা সার্ভিস দিয়ে এই সেন্টার চলবে না। খুচরা বিক্রি আমাদের উদ্দেশ্য না, আমাদের উদ্দেশ্য হচ্ছে পাইকারি বিক্রি। পাইকারি বিক্রি আমাদের উদ্দেশ্য। আর খুচরা যারা ছাতা প্রত্যেকেরই কিনতে হয়, আপনারা কষ্ট করে আমাদের ভিডিওটি দেখেন, এই জন্য আমরা মূল্যগুলো জানিয়ে দেই, যেন ভিডিওটি শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে আপনার প্রয়োজনের সময় আপনি ছাতাটি সঠিক দামে গিয়ে কিনতে পারেন, সঠিক দামটা যেন আপনার জানা থাকে, এই জন্য আমরা খুচরা প্রাইসটা সার্কুলার করে দিই। যারা সরাসরি আমাদের শোরুমে এসে পাইকারি অথবা খুচরা ছাতা ক্রয় করতে চাচ্ছেন, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে 11/2 অভয়দাস লেন, টিকাটুলি। 11/2 অভয়দাস লেন, টিকাটুলি, অভিসার সিনেমা হলের পিছের যে রাস্তাটি, অর্থাৎ মতিঝিল থেকে কামরুন্নেসা স্কুলের দিকে অথবা শহীদ নবী স্কুলের দিকে যে রাস্তাটি গিয়েছে, ওই রাস্তা থেকে 100 গজ আসলেই আপনি পেয়ে যাবেন হচ্ছে আনসার সদর দপ্তর অফিস। এবং এই আনসার আঞ্চলিক সদর দপ্তর অফিসটি একটা বিল্ডিং পার হয়েই বাম হাতের গলিতে ঢাকা পেট ক্লিনিক, বাংলাদেশের একটি স্বনামধন্য জনপ্রিয় পোষা প্রাণীর হচ্ছে ক্লিনিক।
ঢাকা পেট ক্লিনিক যেই বিল্ডিংয়ে অবস্থিত, অর্থাৎ 11/2 এর তৃতীয় তলায় হচ্ছে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের বাংলাদেশের সর্ববৃহৎ ছাতার শোরুমটি অবস্থিত। এখান থেকেই আপনারা পাইকারি অথবা খুচরায় বাংলাদেশের সর্বনিম্ন দামে আপনি আপনার প্রয়োজনীয় ছাতাটি ক্রয় করতে পারছেন। তো সেই প্রত্যাশায় আপনাদের সকলকে আল্লাহ তাআলা সুস্থ রাখুক, সেই প্রত্যাশায় আজকের মতন বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল ছাতার শোরুম, 11/2 অভয়দাস লেন, তৃতীয় তলা, টিকাটুলি, ওয়ারি, ঢাকা। মোবাইল 01896171473 অথবা 01896171475। আমাদের ছাতার শোরুমে আপনারা যেভাবে আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে আপনারা যারা আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে সায়দাবাদ রোডে গোপীবাগ আরকে মিশন মোড়, এখান থেকে বাম দিকে গেল আরকে মিশন বা রামকৃষ্ণ মন্দির গোপীবাগ, হাতের ডাইনে গেল সায়দাবাদ ইত্তেফাক মোড় যাত্রাবাড়ি। এই দুই দিকে না গিয়ে সোজা নাক বরাবর কামরুন্নেসা স্কুলের রাস্তাটি যেই দিকে এসেছে এই রাস্তা দিয়ে 50 গজ সামনে আসলেই আনসার ক্যাম্প। আনসার ক্যাম্প পার হয়ে প্রশান্ত টাওয়ারের অপোজিটে গলির এই রাস্তার মাথায় 11/2 এর এই বিল্ডিংয়ের তৃতীয় তলায় শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের দেশের বৃহত্তম ছাতার শোরুমটি অবস্থিত। বিল্ডিংটির চতুর্থ তলায় রয়েছে সানরাইজ অটিজম স্কুল, দ্বিতীয় তলায় রয়েছে ঢাকা পেট ক্লিনিক ও বিকাশের অফিস এবং তৃতীয় তলায় সিঁড়ি দিয়ে উঠে ডান পাশে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের বৃহৎ ছাতার পাইকারি শোরুম। এছাড়াও সায়দাবাদ যাত্রাবাড়ি দিয়ে যারা আসবেন তারা টিকাটুলি জামে মসজিদের সামনের রাস্তা দিয়ে সামান্য একটু এসে টিকাটুলি গার্ডেন সিটি বিল্ডিংয়ের বাম দিকে যে রাস্তাটি মতিঝিলের দিকে গেল, এই রাস্তা দিয়ে 50 গজ আসলেই প্রশান্ত টাওয়ার। প্রশান্ত টাওয়ারের সামনের অপোজিটেই আমাদের বিল্ডিংয়ের রাস্তাটি পেয়ে যাবেন।